ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন শিখছি, তাই ধারাবাহিকতা আজকে আমাদের নতুন আরও একটি ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করেন নাই, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ইনশাল্লাহ আমি আশা করি এই ক্লাসগুলো করার পরে আপনি কোরআন মাজিদ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। আর কোরআন মাজিদ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মুসলমান হিসেবে, কারণ প্রত্যেকটা নামাজে কিন্তু আমাদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়। আর নামাজ ভঙ্গের কারণগুলোর মধ্যে অন্যতম হলো গিয়ে নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত করা। তাই আসুন আমরা নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত না করে অন্তত পক্ষে কোরআন মাজিদে কয়েকটা ছোট ছোট সূরা হলেও সহি শুদ্ধ করে রাখি, যাতে সেগুলো দিয়ে নামাজ পড়তে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। গত ক্লাসে আমরা তেত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত পড়েছি, আমরা সূরা বাকারাটা পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, ওয়াটা উচ্চারণ করা হয় দুই ঠোঁটের মাঝখান থেকে ওয়া উচ্চারণ করতে হয়। ওয়া ইজ হামজা জের মিলবে জায়ের সাথে ইজ, কুলনা কফটা জিহ্বার গোড়া তারপর উপরে তালুর সঙ্গে লাগাই উচ্চারণ করতে হয়। কুলনা, নাটা এক আলিফ টেনে পড়তে হবে। এই খালি আলিফটা আমরা কোরআন মাজিদে যে হরফের পরই পাবো এক আলিফ টেনে পড়বো। ওয়াই যে কুলনা লিল, এ লামজের মিলবে লাম সাকিনের সাথে লিল মালাইকাতি, এ তাজের মিলবে সিনের সাথে তিস। এটা সফির অক্ষর শেষ দিয়ে পড়তে হয়। এই হরফটা আমাদেরকে উচ্চারণ করতে হয় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের সঙ্গে লাগাইয়ে উচ্চারণ করতে হয়। তিস লিল মালাইকাতিস জু, জিম পেশ জু, দাল পেশ মিলবে ওয়ার সাথে ওর সাথে দু, একালিফ টেনে পড়তে হবে। পেশের বামে ওয়াও সাকিন একালিফ টেনে পড়তে হয়। আমা ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিয়া, আট একালিফ টেনে পড়তে হবে। দা মা লিয়া দা মা, আপনারা আমার সাথে সাথে পড়ুন। ফাসাজাদু, দুটো আমাদেরকে তিন টেনে পড়তে হবে। ফাসাজাদু ইল্লা হামজা লাম জের ইল্লাম জবর লা, লাটা তিন আলিফ টেনে পড়তে ইল্লা ইব, কলকলা করে পড়তে হবে। বাইরের উপর সাকিন থাকলে কলকলা করে পড়তে হয়। লিসা লাম ইয়া জেল লি, এক আলিফ টেনে পড়তে হবে। সিন জসা ইবলিসা। وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى, বাটা এক আলিফ টেনে পড়তে হবে। আবা ওয়াস তাকবার, রয়ের উপর যাওয়া থাকলে মোটা করে পড়তে হবে। ওয়াস তাকবার ওয়াকানা ওয়া যাওয়া কাবজা কানুন ওয়াকানা মিনাল কাফিরিন।
আল্লাহ মাওলানা আজিম। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।